আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দেখুন, দুর্দান্ত স্বাদের আলুর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। খুবই সহজ এবং অল্প কিছু উপকরণের দারুণ একটা আলুর রেসিপি। দেখুন, এখানে কিন্তু আমি আলু নিয়ে নিয়েছি, এটা কিন্তু নতুন আলু। এরকম করে আমি উপরের ছালটাকে ছাড়িয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি পেঁয়াজের কলি। খুবই সাধারণ পেঁয়াজের কলি আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি হবে, ছোট বড় সকলেই পছন্দ করবে। এটা কিন্তু রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে দারুণ হবে। দেখুন, এর সাথে নিয়ে নিয়েছি মাত্র একটি ডিম। একটি ডিম দিয়ে আমি আলুর রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আলু কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, ছোট বড় সকলের জন্যই। এই আলু দিয়ে আজকে খুব সহজে আর অল্প উপকরণে একটা রেসিপি তৈরি করব, খেতে হবে দুর্দান্ত। দেখুন, আমি আলুগুলোকে এবার সাইডে করে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি পেঁয়াজের কলিগুলোকে বা পেঁয়াজের ডাঁটা, যে যেটা বলেন। আমি এবার পেঁয়াজের ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজের ডাঁটাগুলো আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, এগুলো কিন্তু আমি ধুয়ে কেটে নিচ্ছি। এরকম করে আমি পেঁয়াজের ডাঁটাগুলোকে পুরোটাকেই কেটে নিচ্ছি। একটু বেশি পরিমাণে পেঁয়াজের ডাঁটা দেবো। এখন কিন্তু পেঁয়াজের ডাঁটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এর জন্য একটু বেশি পরিমাণেই দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেখুন রান্নার রেগুলার তেল। এখানে আমি দেড় টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি উপরের ছালটাকে ছাড়িয়ে নিয়েছি, এরপরে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, একে একে আমি আলুগুলোকে দিয়ে নিচ্ছি। এরকম ছোট ছোট আলু কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, দেখতে কিছুটা ছোট ডিমের মতো লাগে, এজন্য কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে এরকম আলু রান্না করলে, আস্ত আস্ত ছোট ছোট আলুগুলোকে। দেখুন, আমি এবার তেলের সাথে ভেজে নিচ্ছি আলুগুলোকে। এখন কিন্তু আলু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এভাবে কিন্তু রান্না করে বাচ্চাদের খাওয়ানো যায়। এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী একটি সবজি। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি, হালকা ভেজে আমি তুলে নিচ্ছি আলুগুলোকে। পুরো আলুটাকে আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি পেঁয়াজটা বেশি দিচ্ছি না, অল্প পরিমাণেই দিচ্ছি। এখানে আমি পেঁয়াজের কলিটা অ্যাড করব, এর জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একরকম ব্রাউন কালার ভেজে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টুকরো দারচিনি এবং দুটো এলাচ। এটাকে আমি দিয়ে নিলাম, একটু হালকা ভেজে নিচ্ছি, এতে করে দারুণ একটা ঘ্রাণ বের হবে। দেখুন, এবার আমি এর মধ্যে একটু পানি দিয়ে নিয়েছি।
পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে ব্রাউন কালার করে, এর চেয়ে বেশি ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি উঁচু উঁচু এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, একটু মরিচের পরিমাণটা বেশি দিচ্ছি এখানে। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ। লবণটা একটু মাখা মাখা ঝোল রাখবো, এজন্য আমি দেড় চা চামচ লবণ দিয়েছি। লবণটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি বা ডাটা যেটা বলেন সেটাকে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে নেড়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমরা বিভিন্ন রকমের সবজি রান্না করে বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারি, বাচ্চারাও খুব মজা করেই খাবে। এবার একটু এটাকে বলক তুলে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি তেজপাতা। আমি এটাকে একটু কষিয়ে নেব পেঁয়াজের পাতাটাকে। আরও দিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়া। দেখুন অল্প পরিমাণে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এর সাথে এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলোকে। দেখুন এটাকেও আমি পুরোটাকে দিয়ে নিলাম। এর সাথে একটু নেড়ে চেড়ে নেব। খুবই সাধারণভাবে এটা রান্না করা হয়, খেতে কিন্তু দারুণ হয়। রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত হয়, আর বাচ্চারাও খুব পছন্দ করেই খাবে এরকম একটি আলুর রেসিপি হলে। এমনিতে কিন্তু আলু অনেক বাচ্চারাই খেতে চায় না, এভাবে কিন্তু রান্না করে দিতে পারেন। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি আরও এক মিনিটের মতো। খুবই সাধারণভাবে আমি রান্না করতেছি, খেতে হবে দারুণ। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ছোটরা খুব পছন্দ করেই খাবে এই আলুর রেসিপিটা। এবার আমি আলুর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি। পানিটা আমি যেরকম রাখবো সে অনুযায়ী দিচ্ছি। দেখুন এখানে আমি তিন কাপের মতো পানি দিয়েছি। আমি কিন্তু আলুটার মধ্যে একটু ঝোল ঝোল রাখবো, একবারে শুকিয়ে ফেলবো না। দেখতে থাকুন, আমি একটু ঢেকে দিলাম। দেখুন বলক চলে আসছে খুব দ্রুতই। দেখুন আলুর মধ্যে কিন্তু পুরোপুরিভাবে বলক চলে আসছে। আমি ঢাকনাটা তুলে নিলাম, আবার একটু ঢেকে দিচ্ছি। এখানে আমি দুই মিনিটের মতো ঢেকে রাখবো, বেশিক্ষণ আলুটাকে ঢেকে রাখতে হবে না, আলুটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি ঢাকনাটা তুলে নিলাম। এখানে কিন্তু আমি আর ঢাকনা দিয়ে আলুটাকে সিদ্ধ করব না, এ পর্যায়ে এরকম খোলা অবস্থাতেই থাকবে আলুটা। দেখুন নেড়ে দিচ্ছি আমি আবারও একটু। আলুটা কিন্তু এখানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু জাল করে নিচ্ছি। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি দেখুন একটি ডিম আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, এটাকে আমি দিয়ে নিলাম। এটা কিন্তু আমি অফ ক্যামেরাই করেছি। দেখুন এটাকে মিক্স করে দিচ্ছি আমি। এখানে কিন্তু অনেকগুলো আলু, এর সাথে শুধুমাত্র একটা ডিম দিয়ে আমি রান্না করতেছি। খেতে কিন্তু দারুণ হবে। এই যে ডিমের মিশ্রণটা মিশে যাবে আলুর সাথে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। ডিমটা দেওয়ার পরে আমি আরও দুই মিনিট জাল করে নেব, যাতে করে ডিমের ফ্লেভারটা আলুর সাথে ভালো করে মিক্স হয়। দেখুন কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে চাইলে কিন্তু ঝালটা যে যেরকম পছন্দ করেন কাঁচামরিচটা অ্যাড করতে পারেন। এখানে আমি আর দিচ্ছি না, তো বাচ্চারা খাবে বলে আমি আর দিচ্ছি না। যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তারা কিন্তু আর একটু কাঁচামরিচ দিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু দারুণ হবে খেতে। দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এটা কিন্তু একেবারেই হয়ে আসছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু নরম হয়ে গেছে। এই যে আলুটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আমি আর এখানে বেশি জাল করব না, এখান থেকে আমি এবার তুলে নেব। এরকম আস্তে আস্তেই কিন্তু আলুটা থাকবে। দুই একটা আলু আমি কেটে দিয়েছিলাম প্রথমে, এজন্য আর আলুটাকে ভাঙবো না, একবারে আস্তে আস্তেই রাখবো। দেখুন এটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দারুণ হয়েছে কিন্তু। দেখুন কতটা চমৎকার হয়েছে আলুর এই রেসিপিটা, খুবই সহজ আর খেতে হবে দুর্দান্ত। রুটি ভাত পরোটার সাথে দারুণ হয় খেতে। আমি আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে নিলাম। দেখুন এটা কিন্তু আমার একেবারেই রেডি। দেখুন এটা কিন্তু রুটি ভাত পরোটা যে কোনো কিছুর সাথে খেতে দারুণ হবে। দেখুন কত সহজে একটা রেসিপি তৈরি হয়ে গেল, আর বাচ্চারা এরকম রেসিপি হলে মজা করেই খাবে। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।